কোনো প্রকার বাহিরে ইনকাম ছাড়া ঘরে বসে কিভাবে গৃহিণীদের টাকা জমানো যায় তারই সহজ কিছু উপায় আজকে তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DURUNTO DILY vlog channel থেকে আমি ফারজানা নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও খুব ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করেছি। গতকালকে তাহসানের বাবা অফিস থেকে আসার সময় হচ্ছে এই ডাই কেকটা নিয়ে আসছিল। আমার কিন্তু ডাই কেক অনেক বেশি পছন্দ। টোস্ট বিস্কিট বা অন্যান্য খাবার থেকে কিন্তু এই ডাই কেকটা আমি অনেক বেশি পছন্দ করি। তো এখানে এক প্যাকেট নিয়ে আসছিল, এগুলো হচ্ছে বয়মে তুলে নেব। আর হচ্ছে চার সাথে এই কেকটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। তো আজকে সকালে চা আর হচ্ছে এই ডাই কেকটা দিয়েই সকালের নাস্তাটা করে নেব। আর তাহসানকে কিন্তু এখন ইদানিং এত বেশি চাটা দেই না, ও যেহেতু ছোটো সেজন্য কম চাটা দেওয়ার চেষ্টা করি। এখনও কিন্তু ও ঘুমিয়ে আছে, তার জন্য হচ্ছে আমি কিন্তু চাটা বানিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। তো তারপর হচ্ছে এখানে আমি সবগুলো বিস্কিট বয়মে তুলে নিচ্ছিলাম। এই তো এখানে বয়মে সবগুলো ভরে নিয়েছি। আর তাহসানের জন্য এই চারটা রেখেছি ও খাওয়ার জন্য। আর আমি হচ্ছে অফ ক্যামেরায় চা আর বিস্কিটটা খেয়ে নিয়েছি, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তারপর এখানে হচ্ছে এই যে বলেছিলাম না একটা ভিডিওতে যে গুড় অর্ডার দিয়ে নিয়ে আসবে, তো গুড় অর্ডার দিয়েছিল, তো আজকে দিয়েছে, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু অরিজিনাল খাঁটি খেজুরের রসের গুড়। এই গুড়টা এত বেশি মজা হয়। আর গত বছরেও কিন্তু নিয়ে আসছিল, তো এবারের বছরেও অর্ডার দিয়েছে, তবে অনেক দেরিতেই নিয়ে আসছে। তো কি করার, অনেক দূরে যেহেতু বাড়ি, মানে অফিসে যাদের চাকরি করে তাদের বাড়ি কিন্তু অনেক দূরে, তো ওইখান থেকেই কিন্তু অর্ডার দিয়ে এই গুড়টা নিয়ে আসছে। এখানে 2 কেজি গুড় নিয়ে আসছিল। এখন কিন্তু খাঁটি খেজুরের গুড়টা পাওয়া যায় না। আর বাজারে যত সব ভেজাল, মানে ভেজালে তো ভরা, বাংলাদেশের মানুষ মানেই কিন্তু ভেজাল, কি বলবো, যে কোনো জিনিসই এত পরিমাণের ভেজাল, কি আর বলার। এই তো এখানে আমি গুড়টা ঢেলে নিচ্ছিলাম। আর গুড়টা খেতে অনেক বেশি মজা হয়। এই গুড়ের যে একটা গ্রান, এই গ্রানটা শুনলেই অনেক বেশি ভালো লাগে আমার কাছে।
তো খাঁটি গুড়ের মানে মজাটাই কিন্তু আলাদা থাকে। তো এখানে 2 কেজি গুড় অর্ডার দিয়েছিল, তার থেকে বেশি কিন্তু অর্ডার দিয়েছিল, তবে ওই যে লোকে নিয়ে আসছিল সে কিন্তু আনতে পারে নাই। এখন যেহেতু শীতটা তেমনভাবে পড়েনি এই বছর, তার জন্য কিন্তু খেজুরের রসটাও কিন্তু তেমনভাবে হয়নি। তো কমই গুড়ি নিয়ে আসছিল, তার জন্য হচ্ছে আমাদেরকে 2 কেজি দিয়েছিল। তো 2 কেজি আর কি নিয়ে আসছে। আমরা গৃহিণীরা চাইলে কিন্তু বাহিরে কোনো প্রকার ইনকাম ছাড়াই ঘরে বসে বুদ্ধি খাটিয়ে টাকা জমানো যায়। শুধু একটু বুদ্ধি খাটিয়ে কিন্তু চলতে হবে। আমি যেভাবে করে কোনো প্রকার ইনকাম ছাড়া বাহিরের ঘরে বসে টাকাটা জমিয়ে থাকি, সেটাই গোপনীয় টিপস তোমাদের সাথে শেয়ার করব। একটু বুদ্ধি খাটিয়ে কিন্তু হাজব্যান্ডের কাছ থেকে অনেক টাকাই নেওয়া যায়। যেমন আমি যেভাবে করে টাকাটা নিয়ে থাকি, দেখা যায় আমার কিন্তু বাচ্চা আছে রুমে, তো বাচ্চার কিন্তু আলাদা একটা খরচ থাকে। সবাই কিন্তু জানো যাদের রুমে বাচ্চা কাচ্চা আছে ছোট, তাদের কিন্তু আলাদা একটা খরচই থাকে। তো যখন তাহসানের বাপ অফিসে চলে যায় তখন কিন্তু তাকে কিছু টাকা খরচ দিয়ে যায়, মানে তাহসানকে খাওয়ানোর জন্য কিছু টাকা খরচ দিয়ে যায়। তো ওই টাকাটা কিন্তু আর খরচ হয় না, কেননা আমরা কিন্তু বাহিরে তেমন একটা যাওয়া হয় না, তো টাকাটা কিন্তু খরচ হয় না। তো ওইভাবে কিন্তু টাকাটা জমিয়ে থাকি। দেখা যায় অনেক সময় বাসার সামনে দিয়ে সবজিওয়ালা বা 100 টাকার হরেক মাল এসবও কিন্তু যায়। তো আমি যেহেতু দোতলা থাকি তেমন একটা কিন্তু যাওয়া হয় না, তবে মাঝে মাঝে কিন্তু যাই, সবজি মবজি কিনে নিয়ে আসি, বা হচ্ছে 100 টাকার হরেক মাল জিনিস নিয়ে আসলে ওইখান থেকেও কিছু জিনিস কেনাকাটা করি। তো ওখানে যদি 200-300 টাকার জিনিস কিনি, তো তাহসানের বাবাকে বলি যে 500 টাকার জিনিস কিনি, তো ওইভাবে করে ও কিন্তু টাকাটা আমাকে দিয়ে দেয় সাথে সাথে। তো ওইভাবে করে কিন্তু আমার সেখান থেকেও টাকাটা জমাতে পারি। হয়তোবা তোমরা বলতে পারো যে মিথ্যা কথা বলে টাকা নিয়ে লাভ কী। মিথ্যা কথা বলে টাকা নিয়ে কিন্তু আমি অন্য কোথাও খরচ করি না, এটা কিন্তু আমার সংসারেই খরচ করে থাকি। আর যখন দেখা যায় তাহসানের বাবার হাতে টাকা থাকে না, তো ওই টাকাটাও কিন্তু ও নিতে পারে। তো মিথ্যা বললে কোনো সমস্যা নাই এখানে, আর মিথ্যা বলার কি আছে। তখন যখন নেই টাকাটা, তারপরে কিন্তু আমি তাহসানের বাবাকে সাথে সাথে পরে বলে দিই যে আমি ওই টাকার জিনিস কিনেছি, তোমার কাছ থেকে এত টাকা নিয়েছি। মানে 200 টাকার জিনিস কিনলে 300 টাকার কথা বলি, তারপরে টাকাটা নিয়ে কিন্তু আবার সত্যি কথাটা ওকে বলে দিই। এটাকে মিথ্যা বলে না।
আর যখন বাবার বাড়িতে যাই তখন কিন্তু তাহসানের বাবা আমার হাত খরচের জন্য অনেক টাকাই দিয়ে দেয়। তো তখন কিন্তু অনেক সময় দেখা যায় খরচ হয়, আবার অনেক সময় দেখা যায় খরচ হয় না। তো সেইখান থেকেও আমি টাকাটা জমিয়ে থাকি। আর আরেকটা কথা আছে, তাহসানের বাবা অফিসে যখন যায় তখন কিন্তু এক্সট্রাভাবে আমাকে টাকা দিয়ে দেয়। তো আমরা যেহেতু বাহিরে যাই না, তেমন একটা খরচও কিন্তু হয় না। তো দেখা যায় আমার কিন্তু বছর শেষে অনেক টাকাই এভাবে করে জমে যায়। আর সেই টাকা দিয়ে কিন্তু আমি অনেক কিছুই করতে পারি বা সংসারের প্রয়োজনীয় কাজে লাগাতে পারি। এভাবে করে টুকিটাকি করে তাহসানের বাবার কাছ থেকে টাকাটা আমি নিয়ে থাকি। তো দেখা যায় কোনো প্রকার ইনকাম ছাড়াই কিন্তু আমরা গৃহিণীরা এভাবে করে হাজব্যান্ডের কাছ থেকে কিছু টাকা করে নিয়ে কিন্তু জমাতে পারি। এটা কিন্তু আমাদের জন্য অনেক বেশি কি বলবো উপকারী আসবে। দেখা যায় বছর শেষে কিন্তু অনেক টাকাই এভাবে করে জমানো যায়। আর একসাথে করে টাকাটা জমালে কিন্তু কিছু একটা করা যায়। তো আমি সবসময় চেষ্টা করি তাহসানের বাবার কাছ থেকে টুকিটাকি টাকা নিয়ে 10 টাকা 5 টাকা যাই পারি, তো এভাবে করে জমিয়ে থাকি। এই তো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে হচ্ছে দুপুরের রান্নাটাও করে নিয়েছি। আজকে হচ্ছে চাপা শুটকি ভর্তা করেছি, ওই তোমাদেরকে কিন্তু ভিডিওতে দেখিয়েছি, তো তার জন্য আর ডিটেলসে কিছু বললাম না। তার সাথে হচ্ছে এখানে গুঁড়া মাছ রান্না করে নিচ্ছি, আর হচ্ছে শাক ভাজি করব। আজকে এতটুকু দিয়েই কিন্তু দুপুরের রান্নাটা শেষ করে নিয়েছি। তোমরা সবাই হয়তোবা জানো যে যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা কিন্তু জানো আমি বৃহস্পতিবারের ভিডিওটা কিন্তু হচ্ছে শুক্রবারে দিয়ে থাকি, আর শুক্রবারের ভিডিওটা হচ্ছে রবিবারে দিয়ে থাকি। এই তো এখানে হচ্ছে শাকভাজি করে নিচ্ছিলাম। আমার প্রাণপ্রিয় আপু ভাইয়ারা জানি না আমার ভিডিওটা এখন পর্যন্ত কে কে দেখছো, কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো। প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটাকে নতুন ভিজিট করেছ তোমরা চ্যানেলটাকে subscribe করে আমার পাশেই থেকে যেতে পারো। এই তো এখানে হচ্ছে আমি দুপুরের রান্নাটা প্রায় শেষ করে নিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।